Thakur Shri Shri Balak Brahmachari Maharaj তিনি এসে সেই মহাকাশের মহাসড়গ্রামের মহানাম হরিনামে সার নাম দিলেন রাম নারায়ণ রাম। তাঁর 7 কোটি সন্তানকে নিয়ে তৈরি করলেন এক সন্তান সংগঠন, সন্তান দল। এই সন্তান দল এখানকার কোনো ধর্মীয় দল নয়, এখানকার কোনো রাজনৈতিক দল নয়। ঠাকুর বললেন বিপ্লব এখানকার কোনো ধর্মীয় সংগঠনের দ্বারা এই বিপ্লব সম্ভব নয়, বেদের বিপ্লব সম্ভব নয়, এখানকার কোনো রাজনৈতিক সংগঠনের দ্বারা বেদের বিপ্লব সম্ভব নয়। তাই তিনি দিলেন মহাকাশের মহানাম মহাশালগ্রাম রাম নারায়ণ রাম। তিনি বললেন দাঁড়ে দাঁড়ে তোমরা এই নাম প্রচার করো, এতে এই জনগণ দেশবাসী উদ্বুদ্ধ হবে, জনগণ জাগরিত হবে।